যা রাজনীতির জায়গা নয়। আমাকে স্লিপ দিয়েছেন, এটা আমি বিরোধিতা করছি না। Try to understand this point. আমাকে লেখা হয়েছে রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়া যাবে না। ওকে, নো প্রবলেম। যেহেতু এটা রাজনৈতিক কোনো ফিল্ড নয়, সো এখানে আমরা রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। তবে একটা কথা, রাজনীতিকে কখনো আপনারা ইসলামের বাহিরের কিছু মনে করবেন না, এটা আমার অনুরোধ। আচ্ছা তোমরাই বলো যুবক ভাইয়ারা, আচ্ছা মুরব্বীরা নয় চুপি থাকলো, তোমরা বলো আমার নবী কি জাস্ট নবী ছিলেন না রাষ্ট্রনায়ক ছিলেন? তো যে রাষ্ট্রনায়ক হবে, দেশ চালাবে, এই কথা কিন্তু আমি ভুল ধরাই দেন, কোনো সমস্যা নাই। যে রাষ্ট্রনায়ক হবে, যে প্রাইম মিনিস্টার হবে, সে কি রাজনীতি না করে প্রধানমন্ত্রী হতে পারবে? So why don't you understand that? বোঝেন না কেন? ইসলামটাকে আপনি রাজনীতির বাহিরে মনে করবেন না। যেই নেতা বলবে ইসলামে রাজনীতি নেই, যেই নেতা বলবে কোরআনে রাজনীতি নেই, যেই নেতা বলবে নবীজি রাজনীতি করেন নাই, সেই নেতা নামে মুসলমান হতে পারে, কাজে সে মুসলমান হতেই পারে না। আপনি আমাকে বাধা দেন, not a big deal, মেনে নিলাম বাধা দিচ্ছেন, সমস্যা নেই, কিন্তু মাথায় রাখতে হবে আগামী সংসদ চলবে যেন কোনো ব্রিটিশ কোনো আইন দিয়ে নয়, আগামী সংসদ চলবে আল্লাহ কোরআন দিয়ে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সবাই আমিন। এই কথা কি ভুল বলেছি না ঠিক বলেছি বলেন সবাই? এটা নিয়ে কোনো বিরোধ থাকার কথা আপনার নয়। তৌফিক দিবেন, শয়তান পালিয়ে যাবে। নারায়ে তাকবীর। সিরাজগঞ্জের মানুষকে কিন্তু প্রত্যেকটা জেলার মানুষ বড্ড ভয় পায়। না, এটা বানিয়ে বললাম না, সিরাজগঞ্জের মানুষ যাকে ভালোবাসে ভালোবাসার মতো বাসে, বা সিরাজগঞ্জকে কেউ আঘাত দিয়ে কথা বলবে, ওই হাতকে সিরাজগঞ্জের মানুষ ভেঙ্গে গুড়িয়ে দিবে। এটা সেই ভালোবাসার মাটি। আমরা কোনো প্রকার কোনো দ্বন্দ্ব চাই না, মারামারি চাই না। এক নাম্বার কথা, খারাপ সময়ে হতাশ হওয়ার কারণ নেই, ভরসা রাখবেন এক সপ্তাহকে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তাহলে প্রথম কথা বলেছিলাম, জি হ্যাঁ, ওকে স্যার, ওয়ালাইকুম আসসালাম স্যার, ওকে স্যার। প্রথম কথাই ছিল এনজয় your bad Times, খারাপ সময়কে আপনারা এনজয় করবেন, কারণ ভালো সময়কে সামনে রেখে দিয়েছে একজন, তিনি কে? মাইন্ডকে কুল করেন, স্থির হন। আমি এক থেকে তিন গুনছি, যা হয়ে গেছে, जो हो गया हो गया, গুজরা হুয়া জামানা কভি ওয়াপস नहीं आता। অতীত অতীত, বর্তমান বর্তমান। অতীতে কি হয়ে গেছে দেখার টাইম নাই। আগামীতে এমন কিছু করব যারা একটা সময় অবহেলা করেছিল, ছেড়ে গেছিল, তারা আমার লাইফে আবার আসার জন্য পাগল হয়ে যাবে।
That should be your attitude. তাহলে এক নাম্বার কথা, খারাপ সময় আসলে enjoy your bad times. খারাপ সময়টা মাথায় রাখবেন। এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঘাটিনার ভাইরা, খারাপ সময়টা চুপচাপ বসে থেকে কান্না করলেও কেটে যায়, খারাপ সময়টা মুচকি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেও কেটে যায়। জীবনটা আসলে কেটেই যায়। এই জীবনে ভালো সময়টাও পার্মানেন্ট না, খারাপ সময়টাও পার্মানেন্ট না। আল্লাহ বলছে, বান্দা, in all the situations in your life, তোর লাইফের প্রত্যেকটা মুহূর্তে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে, if you are grateful, I will increase your ni'ma. বান্দা, তুই যদি শুকর গুজার হতে পারিস, একবার পড়তে পারিস আলহামদুলিল্লাহ, তোর যা আছে তার দ্বিগুণ আমি আল্লাহ বাড়াই দিব। সুবহানাল্লাহ পড়েন সবাই। তাহলে এক নাম্বার, খারাপ সময়ে চুপচাপ মগার মতো বসে থাকবেন না, খারাপ সময় এনজয় করবেন। আর একটা বাক্য সবাই পড়বেন, পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ। আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই, আরেকবার পড়েন তো আলহামদুলিল্লাহ। দুই নাম্বার কথা, খারাপ সময় যদি লাইফে খুব বেশি এসে যায়, মাথায় রাখবা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, never lose hope from the mercy of your Lord. রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলছে, বান্দা জাস্ট দুইটা হাত তোল, আমার কাছে ক্ষমা চা, তওবা কর, তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তিন নাম্বার, একটা দামি কথা বলেই আমি আমার মূল তাফসীরে ফিরে যেতে চাই। ইভেন ওই যে মাঝে মাঝে প্রবাদ বাক্য আছে না, শেষ ভালো যার, একটু বলেন না, শেষ ভালো যার সব ভালো তার। এটা আমার ভূমিকার শেষ কথা, মাথায় রাখবেন। স্টেজে আর কোনো সাউন্ড চাই না। স্টেজে অনেক কথা বলেছেন, অনেক কিছু হয়ে গেছে। না প্রিয় ভাইয়ারা, যা করবেন ইশারা ইঙ্গিতে। আমার মুখে যে হাসি আছে, এটাই মুসলমানদের ব্যবহার, এটাই মুসলমানদের আখলাক। আরে মানুষ তো খারাপ ব্যবহার করবেই, মানুষ তো উল্টা পাল্টা করবে, ধমক দিয়ে অহংকার দেখিয়ে বিশ্ব জয় করা যায় না। বিশ্ব জয় করতে হলে বিনয়ী হয়ে ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করতে হয়। তিন নাম্বার কথা বলে ভূমিকার কথা শেষ করতে চাই। মাথায় রাখবেন, জীবনে যত কষ্টই আসুক না কেন, কোনো কষ্টই আপনার সাধ্যের বাহিরে নয়। লা ইউকাল্লিফুল্লাহু ইল্লা উসআহা। Allah doesn't test anybody beyond their strength. Allah doesn't test anybody beyond their power. যে যেটা নিতে পারবে আল্লাহ তাকে সেটা দেয়, যে যেটা নিতে পারবে না তাকে আল্লাহ সেটা দেয় না। আর যে একশো কোটি টাকার মালিক তার পরীক্ষা হবে একশো দশ কোটি টাকা। যে মাত্র এক লাখ টাকার মালিক তার পরীক্ষা হবে হয়তো বা দুই লাখ টাকা। যার সাধ্য যেমন আল্লাহর পরীক্ষাও তেমন। আপনাকে জাস্ট এটা মাথায় রাখতে হবে, আমার তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি তো মুসলিমের জাত, আমি তো বীর পুরুষের জাতি। আল্লামা ইকবালের লাস্ট একটা কবিতা অ্যাড করতে চাই। এত সুন্দর কথাটা, আমি উর্দু বলছি বলেই আপনারা ভাববেন না হুজুর বাংলা বলবে না, তা নয়, আমি তর্জমাও করে দিব। আল্লামা ইকবাল লিখেছেন, अल्लाह कभी ऐसा बोझ नहीं डालता जो तुमसे संभाला ना जाए, तुम्हें बस टूटना नहीं है, क्योंकि तुम्हारे रब को तुम्हारी ताकत पर पूरा यकीन है। कभी तन्हा लगे तो याद रखना कि रब तुम्हारे करीब है, और यह भी याद रखना कि हर रात के बाद दिन की रोशनी जरूर निकलती है। बस सब्र का दामन थाम के रखो, यही तुम्हारी सबसे बड़ी ताकत है। और याद रखो, जो आज टूटा है वो कल तुम्हारे लिए रहमत की वजह जरूर बनेगा। আরে বেটা ছ্যাঁকা খেয়ে বেকা হওয়ার কোনো প্রশ্নই পুরুষ মানুষের লাইফে হতে পারে না। তোমার মতো একটা মেয়ে ছাড়ছে তো কি হয়েছে, আমি আমার লাইফে সফল হতে পারলে তোমার মতো কয়েক লাখ সকিনা জরিনা আমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। কোন মেয়ে চিট করে বিয়ে করবে, একটা ওর জন্য একটা বিয়ে যায়। তুমি বেটা মানুষ, মরদ মানুষ, ও একটা করবে, তুমি চারটা করে দেখায় দিবা, তার কোনো কারণ নাই। অতএব যত কষ্ট এসেছে আল্লাহ জানেন আমরা নিতে পারবো, তাই এই পরীক্ষা আমাদেরকে ফেলেছে একজন, তিনি কে? আপনাদের বউ আছে কার কার? একটু হাত তোলেন তো, বউ আছে? আচ্ছা, বউ আছে, হাত নামান। এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল না, হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। তোমাদের বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়ে সবাই আমিন। সিরাজগঞ্জে বলে গেছিলাম, যার জীবনে বউ নাই তার জীবনে কিছু নাই রে যুবক ভাইরা। শীতকালে আইফোন দিয়ে কাজ হবে না, কম্বল দিয়ে কাজ হবে না, আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না, বউ দরকার। এবারে সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম হালালের সংগ্রাম, এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম ব্রেকআপের সংগ্রাম।
আল্লাহ কবুল করে পড়ে সবাই আমিন। তিনটা তাকবীর দিব ভাগাভাগি। প্রথম তাকবীর বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর সিঙ্গেল ভাইয়ারা, লাস্ট তাকবীর সবাই মিলে। দেখা যাক গায়ের জোর কাদের কত বেশি। বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন, আব্বা যান। বিবাহিত যুবকেরা একটু কাশি, সাউন্ড আসে না। বিবাহিত ভাইয়ারা অ্যাক্টিভ হয়ে যান, গলাটা ঠিক করেন। বিবাহিত ভাইয়ারা হ্যাঁ মোটামুটি এবার ঠিক আছে। সিঙ্গেল তোমরা চুপ থাকবা, বিবাহিত ভাইদের পালা। বিবাহিত ভাইয়ারা একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আচ্ছা, আপনাদেরকে নাম্বার দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি এটা আমার জায়গা থেকে আমি দিলাম। এবার আমার আহ সিঙ্গেলদের পালা। আমার আব্বা জানরা দাঁত বের করে করে হাসতেছে, দেখা যাক কারা পারে। সিঙ্গেলরা থেকে হাসি মারো, ওরে বাবা রে বাবা, দেখা যাক কারা জিতে। সিঙ্গেলদের পালা, সিঙ্গেল ভাইয়ারা নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করুন, আজকে আমার সিঙ্গেলরা নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে। এবার আর কোনো ভাগাভাগি নেই, এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, এক তাকবীরের ঠেলা আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। সবাই মিলে কাশি মারে না, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিরাজগঞ্জবাসী যেখানে। অন্য জেলায় নেতা সাহেব যদি ওয়াজের মাঝখানে কথা বলতো, বিশ্বাস করেন একটা লোক মাঠে থাকতো না। বিশ্বাস করেন, সিরাজগঞ্জের মানুষ কতটা আদবওয়ালা আজকের মাহফিলটা প্রমাণ হয়ে গেছে। এরা চাইলে চিৎকার করতে পারতো, এরা উঠে যেতে পারতো, এরা বসে প্রমাণ করেছে সিরাজগঞ্জের মাটি ইসলামের ঘাটে। আমার প্রিয় সিরাজগঞ্জবাসী, আজকে তাফসীরের বিষয় হচ্ছে বান্দা ও আল্লাহর সম্পর্ক। শুনতে ভাল লাগে নাই সবার? আচ্ছা, আমি আরেকবার বলছি, বান্দা ও আল্লাহর সম্পর্ক। এটা আমি বললাম, and it's your turn. এবার আপনারা বলবেন বান্দা ও, আপনারা না বলা পর্যন্ত তাফসীর শুরু হবে না। Let's repeat again. আবারও বলছি, আমি প্রথমটা, আপনারা সেকেন্ডটা। বান্দা ও, এই তো আশি ভাগ এসেছে, একশো ভাগ সাউন্ডটা আসে নাই। বান্দা ও, টপিকটা কি অস্পষ্ট না স্পষ্ট?
এটা ক্লিয়ার আছে না নাই? আছে না নাই? আর একবার বলছি, বান্দা ও আল্লাহর সম্পর্ক। এবার look at my right hand, কেউ হাত তুলবেন না, আমার হাত দেখলেই হবে। আমার ডান হাত দেখা যায়? একটু কথা বলেন, দেখা যায়? আলোচনা হবে পাঁচটা ভাগে। কয়টা? তাফসীর হবে কয় ভাগে? আচ্ছা, নাম্বার ওয়ান, আমরা আল্লাহর বান্দা কেন? Number one. Number two, what is the relationship of Allah subhanahu wa ta'ala with a servant who is in difficult situation? যেই বান্দা খারাপ সময় পার করছে তার সাথে আল্লাহর সম্পর্কটা কেমন হয়? তিন নাম্বার, যে বান্দা ধৈর্যশীল তার সাথে আল্লাহর সম্পর্ক কেমন হয়? জানার ইচ্ছা আছে না নাই? আছে না নাই? চার নাম্বার, যেই বান্দা গুনাহগার, এই সিরাজগঞ্জের ভাইরা, এমন কোন মানুষ কি এখানে আছে যার জীবনে কোনো পাপ নাই? আছে, আছে, আছে। সবার লাইফে যে কোনো কোনো গুনাহ, যে কোনো পাপ, যে কোনো অন্যায়, বলেন তো সবাই আছে না নাই? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন সবাই আমিন। গুনাহগারের সাথে আল্লাহর সম্পর্ক কেমন? এবং পাঁচ নাম্বার, লাস্ট ওয়ান, কিয়ামতের কঠিন দিনে বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক হবে কেমন? এই হচ্ছে আমার পাঁচটা।